প্রতিটা পরিবারে এমন কিছু সদস্য থাকে যারা ঢ্যাঁড়স দেখলেই বিরক্ত। তাদের জন্য আজ এই রেসিপিটি শেয়ার করছি, ঢ্যাঁড়সের দো পিয়াজা। একবার খেলে কথা দিচ্ছি বারবার খেতে ইচ্ছা হবে। প্রথমে যে কাটাকাটিগুলো করতে হবে সবজি, সেগুলো কেটে নেব। ঢ্যাঁড়স পরিষ্কার করে জলে ধুয়ে রেখেছি। ঢ্যাঁড়সগুলোকে মাথা আর পিছনের দিকটা কেটে বাদ দিয়ে ঢ্যাঁড়সগুলোকে মাঝখান থেকে কেটে নেব। এই সারা গরমকাল এই ঢ্যাঁড়স, পটল, ঝিঙে এগুলোই তো খেতে হবে। তা সেগুলোকেই একটু অন্যভাবে যদি আমরা করতে পারি তাহলে টেস্টটাও চেঞ্জ হয় আর খেতেও ভালো লাগে। তো আজকে সেই জন্যই এই প্রয়াস। ঢ্যাঁড়সগুলো কেটে নিয়েছি, এবারে পেঁয়াজগুলোকে কাটতে হবে। পেঁয়াজ আমি প্রথমে একটা পেঁয়াজকে এরকমভাবে পাপড়িগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। ও হ্যাঁ, এখানে তো বলতে ভুলেই গেছি দো পেঁয়াজা কেন নামটা হলো, কারণ এখানে পেঁয়াজ দুরকমভাবে কেটে ব্যবহার করা হয়। একটা পেঁয়াজকে তো আমি এরকম পাপড়ি ছাড়িয়ে নিলাম, আর একটা পেঁয়াজকে একদম ফাইনলি চপড করে নেব। একদম ছোট ছোট যতটা পারা যায় ছোট ছোট করে এখানে কুচিয়ে নিচ্ছি। ব্যাস, পেঁয়াজটাও কাটা হয়ে গেল। এবারে টমেটো নিয়েছি দুটো, এগুলোকে পেস্ট বানাবো। তো তার জন্য দুটো টমেটোকে মাঝখান থেকে একটু চার টুকরো করে নিলাম, নিয়ে দিয়ে দিলাম। আর চারটে কাঁচা লঙ্কা দিচ্ছি, ঝালটা অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী। আর দু টুকরো আদা দেবো, আদাটাকেও একটু ছোটো ছোটো করে টুকরো করে নিই, তাহলে পেস্টটা তৈরি করতে সুবিধা হবে। আর রসুন নিয়েছি পাঁচ ছ কোয়া, সেই পাঁচ ছ কোয়া রসুনও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর কিছু গুঁড়ো মশলা দেবো, যেমন ধরুন এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর তারও অর্ধেক গরম মশলার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে ফাইন পেস্ট বানাবো। কড়াই দিলাম সর্ষের তেল, তেলটা গরম করে ঢ্যাঁড়সগুলোকে আগে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখতে হবে, কারণ হাইতে রেখে যখন আমরা কিছু ভাজি তখন সেটা ক্রাঞ্চি করার জন্য ভাজি। আর পেঁয়াজের যে পেটালগুলো তুলে নিয়েছিলাম সেগুলোও দিয়ে দিলাম। এটাকেও কিন্তু হাই ফ্লেমে ভেজে নিতে হবে, বেশি লো ফ্লেমে ভাজলে কিন্তু এই পেঁয়াজগুলো নরম হয়ে গেলে খেতে ভালো লাগবে না। একটু অল্প নুন ছড়িয়ে দিলাম, দিয়ে দুটোকে ভালো করে হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো এটাকে একটা প্লেটে তুলে নিয়ে কড়াটা আবারও বসিয়ে দিয়ে সেখানে আরও কিছুটা সর্ষের তেল দিলাম। দিয়ে এবার এর মধ্যে যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম ছোট ছোট করে, সেই পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নেব। এবারে কিন্তু রান্নার প্রসেসটা হবে লো ফ্লেমে, কারণ এবারে একটু মশলা কষানোর ব্যাপার রয়েছে, আর সেটা হাই ফ্লেমে করতে গেলে কিন্তু পুড়ে যাবে আর মশলার কাঁচা গন্ধটাও যাবে না। তো এবারে লো ফ্লেমে রেখে মশলাটাকে যেটা বেটে নিয়েছিলাম টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর গুঁড়ো মশলা, সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এলে অল্প করে একটু জল দেব, ঝোল করবেন না কিন্তু, এটা কিন্তু হালকা একটা গ্রেভি হবে। তো অল্প একটু জল দিলাম, দিয়ে যখন এই গ্রেভিটা ফুটে উঠবে তখন এর মধ্যে যে ঢ্যাঁড়স আর পেঁয়াজ ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব।
তো অসম্ভব সুন্দর হয় এই রান্নাটা, একবার বাড়িতে করে দেখবেন, তাহলেই কিন্তু বিশ্বাস হবে। আর যারা ঢ্যাঁড়স খেতে চায় না তারা তো প্রতি সপ্তাহে এই রান্নাটাই করার ডিম্যান্ড করবে। এবারে অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, হলুদটা নাও দিতে পারেন, অপশানাল। আর একটু কাসুরি মেথি পাতা দিলাম, দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। যেহেতু হলুদটা দিয়েছি একটু কষতে হবে, নাহলে হলুদের গন্ধ ছাড়বে। ঢাকা দিয়ে দু মিনিট একটু রেখে দিলাম। তারপরে একদম শেষে অল্প করে একটু চিনি দিয়ে দেব, মিষ্টি মিষ্টি কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন আমাদের রান্নাটা কিন্তু একদম শেষ হয়ে গেছে, দেখতেও ভালো লাগছে আর খেতে তো আশা করি অবশ্যই ভালো হবে। তো আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, যাতে অনেকের মধ্যে এই রেসিপিটি ছড়িয়ে পড়ে। তো অল্প একটু সাদা তিল দিয়ে ডেকোরেট করেছি, এটা একদমই অপশানাল। তো এবারে গরম ভাতের সাথে এটা সার্ভ করুন, এটা রুটি বা পরোটার সাথেও কিন্তু মন্দ লাগবে না। আজ তাহলে এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।